আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে ব্রাদার্স সাজেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। অবশেষে তোমাদের কাঙ্ক্ষিত মেডিকেল ভর্তি পরীক্ষা 2023-24 সেশনের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গেছে। এই ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পর সবার আলোচনার একটা কেন্দ্রবিন্দু হয়ে থাকে মেডিকেলের কাটমার্ক। কাটমার্ক সম্পর্কে এক্সাক্ট তথ্য দেওয়া আসলে কঠিন, বাট আমার বিগত 10 বছরের পড়ানোর অভিজ্ঞতা এবং মেডিকেল নিয়ে কাজ করার সুবাদে এবং বিগত বছরে যে কাটমার্ক ছিল এগুলোর আলোচনার প্রেক্ষাপট এবং প্রশ্নের প্রেক্ষাপট অনুসারে আমি তোমাদের একটা ধারণা দিতে চাই। আশা করি ইনশাআল্লাহ এর আশেপাশে কাটমার্কে যারা থাকবা তোমরা অবশ্যই সাদা এপ্রন গায়ে জড়ানোর যে স্বপ্ন সেটা পূরণ হবে ইনশাআল্লাহ। দেখো, বিগত সালগুলোতে যদি খেয়াল করি আমরা লাস্ট বছর 2022-23 সেশন, এখানে কাটমার্ক ছিল 267 প্লাস মাইনাস। 267 কেন বললাম? কারণ 200 নম্বর তোমার হলো এসএসসি এবং এইচএসসি, আমরা ওটাকে 200 ধরে এবং পরীক্ষার রেজাল্ট 67 ধরে আমরা এটা কাটমার্কগুলো হিসাব করি। এবং গত বছর 2022-23 সেশনে ছিল 267, 2021-22 সেশনে ছিল 273.50 এবং 2020-21 সেশনে ছিল 268, 2019-20 সেশনে ছিল 267.50 এবং 18-19 সেশনে ছিল 257। একটু খেয়াল করে দেখো যে জোড়া সালগুলো যেগুলো ছিল 18, 20, 22, এগুলোতে একটু কাটমার্ক কম থাকে, ঠিক আছে, একটু কাটমার্ক কম থাকে। কিন্তু বিজোড় সালগুলোতে যেমন 19, 21, 23, এগুলোতে একটু বেশি, তুলনামূলক একটু বেশি, ঠিক আছে। আর এই জন্য আমরা বলতে পারি, আর এবার যে প্রশ্নগুলো আসছে এর মধ্যে যদিও অনেকে বলতেছে প্রশ্ন বের হয়ে বলতেছে ভাইয়া প্রশ্ন সহজ হয়েছে, বাট আমি বলবো না প্রশ্ন সহজ হয়েছে, প্রশ্ন কিন্তু ট্রিকি ছিল। বিশেষ করে বায়োলজি যদি তোমাকে বলি, বায়োলজি কিন্তু গতবারের মতোই ছিল অনেকটা, ঠিক আছে, একটু বর্ণনামূলক ছিল, একটু বর্ণনামূলক ছিল। বর্ণনামূলক প্রশ্ন আসার কারণে তোমার নাম্বার অটোমেটিক কমে যাবে। আগে যে গাজী আজমল স্যার বা কি বলে গাজী আজমল স্যার বা আবুল হাসান স্যারের বইয়ের উপর পুরোপুরি নির্ভরশীল ছিল, এটা থেকে কিন্তু এখন বর্তমান বিএমডিসি বের হয়ে আসছে এবং প্রশ্নগুলো একটু ট্রিকি হচ্ছে। যারা একটু মানে বেসিক ক্লিয়ার তারা অনেক ভালো করবে, ঠিক আছে। সো বায়োলজি আসলে একটু বর্ণনামূলক আসছে। ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে অনেকে বলতেছে সহজ, আমি বলবো না সহজ, এটা ফিজিক্স কেমিস্ট্রি হলো বি মানে তোমার বেসিক বেস্ট আসছে, তোমার বেসিক যদি ভালো থাকে তাহলে এটা ভালো আসবে। আর জিকে ইংলিশের ব্যাপারটা হলো, জিকে ইংলিশ একদম সহজ আসছে না, একদম কঠিন আসছে না, এটা এভারেজ বলতে পারো, ঠিক আছে। তো সেই অনুসারে আমার মনে হয়, যদিও অনেকে ভাবতেছে যে কাটমার্ক অনেক বেশি হয়ে যাবে, তা আমার মনে হইতেছে না কাটমার্ক এত বেশি হবে। আর একটা বেশি জিনিস থাকে হলো হাইয়েস্ট মার্ক কেমন হবে। দেখো হাইয়েস্ট মার্ক হলো এলিয়েন দুই একটা থাকতেই পারে। হাইয়েস্ট মার্ক ভাই গত বছর প্রশ্ন অনেক কঠিন ছিল, ঠিক আছে, গত বছর হলো ছিল 267, বাট তারপরে হাইয়েস্ট মার্ক কিন্তু 294.5 আসছে। সো একজন একটু বেশি পাইয়ে যেতে পারে, কেউ না কেউ ধরো 90 ক্রস করে ফেললো, এটা করতেই পারে। কিন্তু আমার তো কাটমার্ক হাইয়েস্ট মার্কের চেয়ে ইম্পর্টেন্ট হলো আমার কাটমার্ক। তো আমি কাটমার্ক নিয়ে যদি বলি, আমার ধারণা, আমার পার্সোনাল এজাম্পশন, প্রশ্ন দেখার পর আমি প্রশ্ন নিয়ে আলোচনা করার পর বা প্রশ্ন যতটুকু ঘাটাঘাটি করলাম বা আমি কেন্দ্রে যেহেতু ছিলাম, ময়মনসিংহ মেডিকেল কলেজ যে কেন্দ্র ছিল ওই কেন্দ্রে যতটুকু আমি রিভিউ নিছি, সবকিছু প্রেক্ষাপটে আমার মনে হচ্ছে এইবারের কাটমার্ক তোমাদের যদিও 267 আমি একটু বেশি ধরবো, এইবারের কাটমার্ক আমার 268 প্লাস মাইনাস, ঠিক আছে। আমার ধারণা, আমার এজাম্পশন অনেকের কাছে মিলতে পারে নাও মিলতে পারে, আমার এজাম্পশন এইবারে কাটমার্ক 268 প্লাস মাইনাস হতে পারে। আর হাইয়েস্ট মার্কের কথা যদি বলো, আমি বলবো হাইয়েস্ট মার্ক যে কোনো কিছু হইতে পারে ভাইয়া। হাইয়েস্ট মার্ক এমন হইতে পারে ভাইয়া যে 90 থেকে প্লাস মাইনাস হয়ে যেতে পারে, এবং মানে 90 প্লাস মাইনাস মানে কি ইভেন হলো আরো বেশি হইতে পারে, ঠিক আছে, আবার কমও হইতে পারে। কারণ এটা কাটমার্কের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো মানে হাইয়েস্ট মার্ক কেন এটা ভ্যারি করে, কারণ হাইয়েস্ট এক দুইজন পায়া ফেলে দেয়, ঠিক আছে, গত বছর যেটা ছিল 94.5, তো এইবার এরকম 90-এর উপরে পাইতে পারে, ঠিক আছে, বা 85 থেকে 90 বা 90 থেকে 95 পর্যন্ত পাইতে পারে। ওটা নিয়ে আমাদের কনসার্ন না, আমাদের কনসার্ন লাস্ট মোমেন্টে আমি কতটুকু পর্যন্ত মেডিকেল পাবো। তো আমার ধারণা এবার যারা 268 প্লাস মাইনাস পাবা, ঠিক আছে, এর কমে কি পাইতে পারি? হ্যাঁ হইতে পারে, কারণ প্রশ্ন যদিও মানুষ বের হয়ে বলে 95টা, যারা বলে 95টা দেখাইছে তাদের হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি মনে করি তোমরা যারা এভারেজ পরীক্ষা দিছো, যারা মোটামুটি ধরে রাখতেছো 268 প্লাস মাইনাস পাচ্ছ, আমার মনে হয় তুমি সাদা অ্যাপ্রনের একটা সিট তোমার জন্য ইনশাল্লাহ অবশ্যই বরাদ্দ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর এরপরও যদি কারো পরীক্ষা 60-এর নিচে পাও তাহলে সে আশা ছেড়ে দাও। 60-এর নিচে যদি পাও, আমি আবারও বলতেছি, 60-এর উপরে যদি পাও তুমি আশা রাখতে পারো, ঠিক আছে, যে কোনো কিছু ঘটতে পারে। কারণ আমি যেমন আমার সেশন যদি বলি, আমার সেশন ছিল 2014-15, 2014-15 সেশনে মেডিকেল ইতিহাসে সবচেয়ে কম মানে লয়েস্ট মার্কে চান্স পেয়েছে, 257-তে চান্স পেয়েছিল, 257, 256.75 মনে হয়। এর নিচে কখনো হলো মানে লাস্ট 10 বছরে এটাই সবচেয়ে সর্বনিম্ন মার্ক ছিল। সো কিন্তু এই লাস্ট 10 বছরে এর নিচে আর আসে নাই, ঠিক আছে, এবং 60-এর নিচে আসছে শুধু একবার, ঠিক আছে, 60-এর নিচে আসছে শুধুমাত্র 2018-19 সেশনে 257। সো এইবার মোটামুটি প্রশ্ন যেহেতু একটু অত কঠিন হয় নাই, সো আমার ধারণা 257 দিয়ে এইবার চান্স হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে 60-এর নিচে যদি পাও আমি বলবো তারা মেডিকেল না চিন্তা করে অন্য কিছু চিন্তা করো, ঠিক আছে। আর তোমাদের জন্য এই সামনে যেহেতু তোমরা বায়োলজিতে মানে যেহেতু তোমরা মেডিকেলে পড়ছো, তোমাদের জন্য সামনে আমরা একটা কোর্স নিয়ে আসছি, কারণ তোমরা যারা মেডিকেল মানে অ্যাসপিরেন্ট ছিলা তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ যেটা, সেটা জাবি ডি-ইউনিট। আর তোমরা জানো জাবি ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটা আর মাত্র 12 দিন আছে, তো তোমাদের জন্য আমরা একটা কোর্স নিয়ে আসছি, সেটা হলো 12 দিনগুলো কি জাবি প্রথম মাহমুদ ভাইয়ার 12 ডেজ বা 12 Days Restart Mission। আমরা চাই আবার নতুন করে শুরু করো। এই রিস্টার্ট মিশনে আমাদের ওবেসিটি ব্যাচ যেটা গত বছরের সাফল্য ছিল, জাবি ডি ইউনিটে 310টা সিটের বিপরীতে 80 প্লাস চান্স ছিল, ঠিক আছে। এর জন্য তোমরা আমাদের কি কি আছে কি কি থাকছে এগুলো সব দেখবা। আর তোমরা হলো ওবেসিটি 4 যেটা আমার ক্লাস চলতেছে এটা তো তোমরা ফ্রি অ্যাক্সেস পাবা। সো আমাদের যে পেজ আছে Brothers Suggestion, এখানে আমাদের ভর্তির জন্য যোগাযোগ করতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর আমি চাই তোমরা সাদা আপনার গায়ে জড়ানোর স্বপ্ন তোমার পূরণ হোক, তুমি আমার জুনিয়র হিসেবে যে কোনো মেডিকেল কলেজে তোমার পদার্পণ হোক। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।